ভাই, হেরা কাজ না করে বই আছে কে?
আসলে তো কিরে বইয়া রইসস কে? তিনটা লোক মিললে একটু কাম করতে পারস না? টাকা নেওয়ার সময় তো টাকা নিবি, ওই টাইমে টাকা দিম না।
ভাই হইতে কি, রোদ তো অনেক, এর লেগে ছোট ভাইটা জিরাইতে আছে।
রইতেছি তো কি হইছে, কাম করতে আইসস না?
ওই মিয়া, কাম করতে আইছি তো কি হইছে? আমরা কি মানুষ না?
তোর হইছিস কামলা, তোকে রোদ আর বৃষ্টি আছে।
ঠিক আছে ভাই, আমগো রোদ আর বৃষ্টি নাই, কিন্তু আপনার মতো তো আমগো একটা দেহ আছে। আপনার শরীরে রোদ লাগে, আমগো শরীরে কি রোদ লাগে না? গরম লাগবো দেখে আপনার একটা ছাতা আনছেন, জানি তাপ না লাগে। আমরা এই মাথার উপরে সূর্য আর আমরা নিচে কাজ করতে আছি, আমগরে কি মানুষ মনে করেন না? হইছে কি, এখন কাজ করে যারা, এইসব মানুষের কোনো দাম নাই। মনে করেন টাকা দিয়ে আমগো পুরো জীবন কিনা লাইছেন, এই কারণে আপনাকে যেমনি ইচ্ছা এমনি ব্যবহার করেন। কাম কর।
আচ্ছা তাহলে পরেই কাম কইরো, সাউতে যা বহ, এই জায়গায় আসল অনেক তাপ লাগতাছে।
আরে না থাক ভাই।